হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel cooking time BD. আজ আপনাদের সাথে শেয়ার করব নোনা ইলিশ রান্না, যেটা খুবই মজাদার একটা রেসিপি এবং এই রেসিপিটা আমি আমার দাদির কাছ থেকে শেখা। আমার বাসায় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে। নোনা ইলিশ আমি সব কিছুতেই খুব পছন্দ করি, যেভাবেই রান্না করি না কেন। বাট এভাবে দেখেন আস্ত রসুন দিয়ে, আস্ত রসুন বলতে রসুনের কোষগুলো আস্ত জাস্ট ছুলেই আমি আস্তভাবে নোনা ইলিশ দিয়ে রান্না করেছি এবং রান্নার পরও দেখেন রসুনগুলো আস্ত আস্ত রয়ে গিয়েছে। নোনা ইলিশ সাধারণত যে কোনো শাক বা তরকারি দিয়ে রান্না করলেও মজা হয়, বাট এভাবে রান্না করলে আমার বাসায় সবাই খুব পছন্দ করে আর এই রেসিপিটি আমার খুবই পছন্দ। দেখেন আমি 3টা নোনা ইলিশ নিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে কিছুক্ষণ প্রায় 4 থেকে 5 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো। কারণ হচ্ছে যদি আমি লং টাইম একটু ভিজিয়ে না রাখি তাহলে ভিতরে লবণটা বের হয়ে যাবে না। এই জন্য আমি 4 থেকে 5 ঘন্টা ইলিশ মাছগুলোকে ভিজিয়ে রেখেছি। দেখেন এবার সবগুলো মাছ কুটে নিয়েছি। আরেকটা কথা, আমি কিন্তু এটা সিক্রেট টিপস হচ্ছে, আমি কিন্তু মাছগুলোকে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখেন এবার আমি পর্যায়ক্রমে সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়ে এবার আমি রান্না শুরু করব। আমি প্রথমে চুলোতে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি একটু ওয়েট করব তেলটা গরম হওয়ার জন্য। এবার তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ মাছে যেহেতু আমি ভুনা করব আর এখানে রসুনের পরিমাণ যেহেতু অনেক বেশি থাকবে, তাই পেঁয়াজটাও পরিমাণ একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলো একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি সব রসুনগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ রসুন নিয়েছি। প্রত্যেকটা রসুনের কোষগুলো দেখেন আস্ত আস্ত রেখেছি এবং রান্নার পরও কিন্তু এগুলো এরকম আস্তই থাকবে। দেখেন আমি একটু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে এবার আমি খুব ভালোভাবে যাতে রসুনটা সিদ্ধ হয় এই জন্য আমি আস্তে ঢিম জালে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি রসুনগুলো। রসুনগুলো 5 মিনিট এভাবেই নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু আমি নোনা ইলিশ রান্না করতেছি তাই এতে কিন্তু কোনোভাবেই আমি লবণ দেব না, কারণ মাছের ভিতরে এত পরিমাণ লবণ থাকে যে লবণ দেওয়ার প্রয়োজনই হয় না। আরও আমি সাথে কোনো শাক বা তরকারি ইউজ করব না, রসুনই হচ্ছে আমাদের মাছের তরকারি, এই জন্য কোনোভাবেই আমি এতে লবণ ইউজ করব না। দেখেন ঢাকনা তুলে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এবার আমি সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা যেহেতু আদাটা আমি বেটে ফ্রিজে রেখেছি, তাই আদা বাটাটা জমাট হয়ে রয়েছে। দেখেন আমার কুটে সুন্দর করে ধুয়ে নেওয়া নোনা ইলিশগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি। সবটুকু নোনা ইলিশ আমি দিয়ে এবার আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং আগুনটা আমি মিডিয়াম আঁচেই দিয়ে রেখেছি, কারণ নচেত লেগে যাবে। আমি এভাবে ভালো করে মাছগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এবার আমি এর ভিতরে দিয়ে দিব পর্যায়ক্রমে হলুদ এবং মরিচ। কিন্তু তার আগে আমি আবার একটু ঢেকে দিব যাতে আর একটু সিদ্ধ হয় এবং রসুন এবং মাছগুলো ভালোভাবে মিক্সড হয়। এবার আমি ফালি করা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে আবার মরিচের গুঁড়া দিয়ে দিব। এবং যেহেতু আমি এখানে কাঁচা মরিচ ইউজ করেছি, তাই মিডিয়াম মরিচের গুঁড়াই দিব। দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া। দেখেন এখানে আমি 2 চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে দিয়ে এবার আমি মরিচের গুঁড়া ইউজ করেছি। আর যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, তাই আমি খুবই কম মরিচের গুঁড়ো ইউজ করেছি। এবার আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি মরিচ, হলুদ এবং জিরার গুঁড়োগুলো মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখেন আমি খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে সবগুলো মাছের সাথে মিশিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এমনভাবে নেড়ে দিচ্ছি যাতে কোনোভাবেই নিচে লেগেও না যায়, আবার আস্তে আস্তে সেদ্ধ হয় রসুনগুলো। ভালো করে কষানো না হলে মাছের ভেতরের লবণটা মিক্সড হবে না রসুনের সাথে। এবার আমি কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি।
যে কোনো নর্মালি আমরা নোনা ইলিশ যে কোনো তরকারি বা শাকের সাথে খেয়ে থাকি, কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন এই রেসিপিটা খুবই মজাদার। আর একবার খেলে যে কোনো দিন নোনা ইলিশ পছন্দ করে না, I am sure তারও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এভাবেই দেখেন আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং এই পানিতেই কিন্তু আমাদের তরকারিটা হয়ে যাবে, কারণ ইলিশ অনেক খুব বেশি সেদ্ধ করা লাগে না এবং রসুনটাও আমাদের এই পানিতেই হয়ে যাবে। যেহেতু আমি মিডিয়াম আঁচে রেখেছি জালটা, সো এই পানিতেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখেন কমপ্লিট হয়ে গেল আমাদের রসুন দিয়ে নোনা ইলিশ রান্না। আর আপনারা ট্রাই করে খেয়ে অবশ্যই জানাবেন যে রেসিপিটি কেমন হলো এবং আসলে আপনাদের কাছে কীরকম টেস্ট লেগেছে। দেখেন প্রস্তুত হয়ে গেল আমাদের নোনা ইলিশ রান্না রসুন দিয়ে। এবং এই মজাদার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। খুবই মজাদার এই রেসিপিটি এবার পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল। এবং দেখেন আমার একটা রসুনও কিন্তু গলে যায়নি বা ভেঙে যায়নি, প্রত্যেকটা রসুনই আমার আস্ত আস্ত হয়ে আছে এবং এই রসুনটা খেতে কিন্তু খুবই মজাদার। মাছের সাথে রসুন।